চলতি আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে বল হাতে দুরন্ত পারফর্ম করেছেন বাংলাদেশের বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমান। এমন পারফরম্যান্সের পরও তাকে জাতীয় দলের হয়ে খেলতে আইপিএল ছাড়তে হয়। তাই তিনি চলতি মাসের শুরুর দিকে দেশে ফিরেছেন, যার ফলে পাঁচ টি টোয়েন্টি সিরিজের প্রথম তিনটিতে অনুপস্থিত ছিলেন। অবশেষে শুক্রবার চতুর্থ ম্যাচে খেলতে নেমেই বলের ঝলক দেখিয়েছেন মুস্তাফিজুর। আইপিএলে যেখানে শেষ করেছেন সেখান থেকে পুনরায় শুরু করেছেন টাইগার পেসার, আর তাতে হাতে উঠেছে ম্যাচ সেরার পুরস্কার। মিরপুরের সিরিজের চতুর্থ টি টোয়েন্টিতে চার ওভার হাত ঘুরিয়ে উনিশ রানে তুলে নিয়েছেন তিন উইকেট। এর মধ্যে গুরুত্বপূর্ণ উনিশতম ওভারে এসে মাত্র সাত রান দিয়ে তুলে নেন একটি উইকেট। শেষ দুই ওভারে জিম্বাবুয়ের প্রয়োজন ছিল মাত্র একুশ রান। উনিশতম ওভারে মুস্তাফিজুর দারুণ বোলিং না করলে হয়তো ম্যাচটা হাত থেকে ছুটে যেত। মুস্তাফিজ যে ডেথ ওভারে দুরন্ত বল করে থাকেন তা তো চোখে ধরে দেখিয়ে দিয়েছেন চেন্নাইয়ের মহেন্দ্র সিং ধোনি। তাই তো টাইগার অধিনায়ক সেভাবেই ব্যবহার করলেন মুস্তাফিজুরকে।